হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে শনিবার। আজকে আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো। প্রথমবার বড় ঠাকুরের পুজো হবে আমাদের বাড়িতে। কতটা আনন্দে, প্রথমবার আমাদের বাড়িতে পুজো হবে, ভীষণ আনন্দ লাগছে। অ্যাকচুয়ালি মনের আশাটা পূরণ হবে, জানো তো। ওই যে গতকালকের ব্লগে বলেছিলাম না, আমাদের খুব ইচ্ছে ছিল নিজেদের বাড়িতে নিজে একটা পুজো করব, এই বড় ঠাকুরের পুজো প্রত্যেক বছর করব। তো অবশেষে এই বছরই আমরা সেটা করতে পারলাম, কারণ যেহেতু এখন আমরা আমাদের বাড়িতে রয়েছি, ভীষণ খুশি লাগছে। যাই হোক, ভয়েস ওভার তো পরে দিচ্ছি, তাই আনন্দটা আরও বেশি লাগছে, কারণ পুজোটা তো ঠিকঠাক ভালোভাবে হয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু টেনশনে ছিলাম, তার কারণ হচ্ছে সব কিছু ঠিকঠাক হবে তো? তোমরা জানো, এতদিন ধরে আমার সাথে রয়েছো, আমি ভীষণ টেনশন করি, কোনো কিছু নিয়ে ভীষণ চিন্তা করি, ভীষণ ভাবনা করি, অনেক কিছু। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানার চাদরটাকে চেঞ্জ করে নিলাম। তারপর গ্যাসের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে মোছার জন্য চলে আসলাম। ওইদিকে বাড়িতে মিস্ত্রি দাদারা কাজে এসছে। তবে জানো তো, ব্লগটা কিন্তু আমি অনেকটা দেরি করে শুরু করছি। সকালবেলায় কিন্তু একদম সকালবেলা ঘুম থেকে উঠেই যে আমি এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করছি তা না। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ছাদে একটু হেঁটে এসেছিলাম, একটু নিজের যত্ন নেওয়া, এই আর কি। বৃষ্টি হলে তো আর সেটা হয় না, তো ওয়েদার ভালো থাকলে তবেই আমার ছাদে যাওয়া যায়। তো তারপর নিচে এসে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা মতন এডিট নিয়ে বসেছিলাম। ফেসবুক, ইউটিউব দুটো চ্যানেলেরই ভিডিও আমি এডিট করে নিলাম। কিন্তু জানো, তোমরা তো জানো, মানে আগের দিনের ব্লগ তো তোমরা অনেক দেরিতে পেয়েছো, সেটা তো তোমরা জানোই। এই দেরিটা হয়েছে তার কারণ একমাত্র আপলোড করতে পারিনি। আমার মাথাতেই নেই যে আমি ভিডিওটা তো এডিট করে রেখেছি, এক্সপোর্ট করে রেখেছি, আপলোডটা তো দেবো, সেটাই আমার মাথায় ছিল না। আমি রীতিমতন কাজকর্ম সেরেছি, মানে সন্ধেবেলার কথা বলছি। তারপর মনে পড়লো, এ মা, আমি তো ভিডিও আপলোড দিইনি। ভাবো তাহলে, আসলে এইটুকু মাথা তো, সেই মাথাটা চারিদিকে সামাল দিতে গিয়ে একটু যেন হিমশিম খেয়ে যায়। এই যে ঘরের কোনাগুলো আছে না, এই মপটা দিয়ে কিন্তু ওই কোনাগুলো পরিষ্কার করা যায় না, তাই না বলো? ঘর, বারান্দা সমস্ত কিছু মুছে চলে আসলাম রান্নাঘরে। তোমরা অনেকে রান্নাঘরের এই নিচে যে ফ্লোরের টাইলসটা আছে ভীষণ পছন্দ করো, তার সাথে কিন্তু ওয়ালের টাইলসটাও। গতকালকেই রাত্রিবেলায় সমস্ত কিছু মুছে রেখেছিলাম, রান্নাঘরের ওয়ালটা পরিষ্কার করেছিলাম, গ্যাসের টেবিলটা, সমস্ত কিছু। কিন্তু তবুও সকালবেলায় উঠে যেন একটু না মুছে নিলে ভালো লাগে না, তাই আর কি মুছে নিলাম। হ্যাঁ, তবে খুব বেশি নোংরা থাকলে না তখন আবার সমস্যা হয়ে যায়, কাজটা অনেকক্ষণ সময় লেগে যায়। আর প্রতিদিনের কাজ যখন প্রতিদিন চলতে থাকে না, তখন দেখবে কাজটা অনেকটা সহজও লাগে, আর তার সাথে আর খুব তাড়াতাড়িও কাজ হয়ে যায়, চাপ নিতে হয় না বেশি। আমিও সেটাই করি। তবে হ্যাঁ, সকালবেলায় আমি প্রতিদিন এটা করি। আগে যখন আমি ভাড়া বাড়িতে থাকতাম তখনও তোমাদের বলেছি যে রাত্রিবেলায় রুটি করে গ্যাসটা পরিষ্কার করে নেওয়ার পরও সকালবেলা রান্না করতে গিয়ে বা সকালবেলা বাসি কাজকর্মর সাথে গিয়ে বা সেই যে মাটির রান্নাঘরটা লিপতে গিয়েও কিন্তু আমি গ্যাসটাকে একটু মুছে নিতাম। কেন জানি না, একটা অভ্যাস হয়ে গেছে। তো এদিকে মফ আর এই বাস্কেটটা ভালো করে ধুয়ে রেখে দিলাম। আর মফটাকে দুদিন আগেই জানো তো সার্ফের জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। একটু এগুলো পরিষ্কার না করলে না কেমন দেখি কালো কালো হয়ে যায়, জানো তো। ভালো করে পরিষ্কার করে নিয়ে এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটাকে ভালো করে ধুয়ে রেখে দিলাম। এই ব্যাগটাতে আমার বর আবার গতকালকে কি যেন এনেছিল, যাই হোক ভুলে গেছি, ও আবার বাইরে রেখে দিয়েছিল। বলল মাটি লেগেছে, ব্যাগটা একটু ধুয়ে দিও, তাই সেই ব্যাগটাকে ধুয়ে দিলাম। আর এদিকে কলতলাটাকেও ধুয়ে দিচ্ছি। কলতলাটার দিকে এখন তাকানো তো যায়, এর কয়দিন আগেও কি বাজে অবস্থা ছিল বলো তো। একদম আমাদের জলের যে আয়রনটা রয়েছে না, সেই আয়রনটাতে পুরো হলুদ হয়েছিল। এই জন্যেই আমরা এই জল খাই না। তোমরা বলো না কেন তোমাদের বাড়িতে কল থাকতেও তোমরা বাইরে থেকে জল নিয়ে আসো? হ্যাঁ, এখনও আসে, মাঝে মধ্যে এরম একটা কমেন্ট আসেই, কিন্তু কি করব, এত আয়রন জল যদি আমরা খাই বুঝতে পারছো কি হতে পারে? তাই জন্যেই আমাদের ওই রাস্তা থেকে জল নিয়ে আসতে হয়। এখানে প্রত্যেকের বাড়িতেই তাই হয়, জলে গন্ধ, নইলে কলের জলটা ভালো না, এরম একটা ব্যাপার। তবে হয়তো বেশি দিন নেই। আমরা যেখানে জল আনতে যাই, আমরা বলবো না, মানে আমার বর যেখানে জল আনতে যায় সেখানে থেকেই জলের কল বাড়ি বাড়ি কানেকশান করে দেওয়া আছে, কিন্তু কানেকশানটা এখনও চালু হয়নি, একদম কল বসানো আছে। দেখেছো তো আমার কলপাড়েও তো তোমরা দেখেছো। সকালবেলা আমার বর বাজারে গেছিলো, কিছু জিনিস লিস্ট করে দিয়েছিলাম। আর ছেলে মানুষ তো একটু লিস্ট না করে দিলে আনতে পারে না, অভ্যাস নেই। আর দেখবে ছেলে মানুষদের কাছে না একটু ভুল হয়ে যায়। আমরা মেয়েরা যেভাবে যতটা গুছিয়ে আনতে পারবো, ছেলেরা কি পারে? অনেকে পারে, কিন্তু বেশিরভাগ মানুষই আমার মনে হয় যেন অসুবিধা হয়ে যায়। তাই কিছু লিস্ট করে দিয়েছিলাম, বাজার থেকে সমস্ত কিছু নিয়ে এসেছে। আর ওইদিকে আমার বরের গাড়িতে কাদা লেগেছিল, তাই কাদাটাকেও একটু পরিষ্কার করার জন্য গাড়িটাকে একটু স্নান করিয়ে দিয়েছে আজকে। আর আজকে মনে হচ্ছে লেলিদেরও প্রচণ্ড আনন্দ আর মনুসোনার ছানাদেরও প্রচণ্ড আনন্দ। আমি ঘর বারান্দা মোছার পরেও চারিদিকে যেন দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। আর এদিকে উঠোনে যেহেতু পুজোটা হবে তাই জন্যেই উঠোনটাকেও একটু পরিষ্কার করে নিলাম। ছোট্ট উঠোন, কি করব বলো? তবে এই ছোট্ট উঠোনটাও আমার কাছে অনেকটা। হয়তো যাদের 4-5 কাটা 6 কাটা জায়গা আছে তাদের তো মনে হবে যে এইটুকু জায়গার মধ্যে পুজো কিভাবে করবে না করবে, কিন্তু কি করব বলো, এইটুকু যে আমার কপালে জুটেছে এটা আমার কাছে প্রচুর প্রচুর গুণের ভাগ্যর ফলে, জানো তো। তাই এটা আমার কাছে অনেক।
বড় ঠাকুরের পুজোতে যা যা লাগবে এখানে সমস্ত কিছু নিয়ে এসেছি, এমনকি বেশি বেশিও নিয়ে এসেছি, যদি কম পড়ে। আমার বরের চিন্তাভাবনা কি জানো তো, বেশি হোক যেন কম না পড়ে। আর এই ডাবটার কথা বলি, এই ডাবটা তো নাকি মানে পাচ্ছিলই না, কোথাও পাচ্ছিল না, একটা জায়গাতেই ছিল, তাও আবার এই একটাই, জানো তো। তো এটা হয়তো আমার বরের ভাগ্যেই ছিল বা আমাদের জন্যই ছিল, তাই না? তো চিন্তায় ছিলাম যে কি করব ডাব না পেলে। আর এদিকে দেখো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এত বৃষ্টি এত বৃষ্টি কি বলবো। আমাদের বাড়ির সামনেটায় যদি রাবিশটা না ফেলা হতো তাহলে বুঝতে পারছো তো কি পরিস্থিতি হতো। আর এইদিকে মনুসোনার ছানাকে নিয়ে বাইরে শুয়ে রয়েছে। আর এখানটায় তিরপলটা টাঙাতে হবে, তো আমার বর গেল হচ্ছে বাবানকে নিয়ে আসতে। দিদি তো আসতে পারবে না, জামাইবাবুর পুজো রয়েছে। আর মায়ের না পায়ে ভীষণ ব্যথা গো। এর আগে কয়দিন আগে মানে বাড়িতে গেছিলাম, তোমরা তো দেখেছো ব্লগে, সেই দিনই মা বলছে যে পা নিয়ে হাঁটতে পারছে না। তার মধ্যে এই যে বৃষ্টি শুরু হয়েছে। এদিকে আমি স্নান টান সমস্ত কিছু করে নিয়েছি, মানে কাজকর্ম সেরে স্নানটাও সেরে ফেলেছি, শ্যাম্পু করে নিয়েছি। আর টেনশন করছি, ওই যে সকালবেলায়ও টেনশন করছিলাম, এখনও সেই টেনশনই চলছে। তবুও দেখো একগাল হাসি রয়েছে মুখে। না, সব কিছু ঠিক হয়ে যাবে, বৃষ্টিটা ঠিক পুজোর সময় কমেই যাবে। তবে ভাদ্র মাসে এই পুজোর সময় কিন্তু বৃষ্টি হয়, তাই না বলো? ওইটাই চিন্তা করছিলাম যে এত জোরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, অল্প অল্প হলে তাও একরকম, এত জোরে যদি বৃষ্টি হয় তাহলে পুজোয় ওখানে বসবে কি করে সবাই। ভীষণ টেনশন করছিলাম। যাই হোক, অল is well, যেটা হবার ভালো হবার সবই ভালো হবে, তাই না বলো? এ দেখো আমার বাবান চলে এসেছে, মিশন গিয়ে নিয়ে আসলো বাবানকে, আর যখন গেছে সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে আসার সময় বৃষ্টি হয়নি, বেশ ভালোই চলে এসেছে।
বাইকে চড়ার প্রথম রাইডিং অভিজ্ঞতাটা কেমন গুবলু?
হ্যাঁ কেমন?
এ তো দ্বিতীয়বার।
ও হ্যাঁ, এর আগে আমাদের বাড়ি থেকে তো চড়েছিস না, এবার ওকে ফ্লাইওভারের উপর দিয়ে চড়িয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ দ্বিতীয় না, এটা একা। হ্যাঁ এবার একা না বাবা? হ্যাঁ এবার একা, ভালো সেই।
ফ্লাইওভারের উপর দিয়ে কেমন দেখতে লাগলো আবার?
তো যাই হোক, এই তো ব্যাপার। যাও গিয়ে তিরপলটা তাহলে এই ওর সাথে টানিয়ে এনে রেখেছে ওইখানটাতে। আর ওই যে সামনে সিমেন্টটা পড়ে আছে না, ওটা একটু ঝাঁটা দিয়ে তাহলে কাছিয়ে দিও। এই তো ব্যাপার। যাই হোক, বেশ ভালো লাগছে। আর দিদি আর মা আসলে আরো বেশি আনন্দ হতো, এই আর কি। চলো তাহলে একটু বৌদির বাড়িতে যাব। বৌদির বাড়ির থেকে একটুখানি দুধ টুধ সব বৌদির বাড়িতে গিয়ে রেখেছি। কেন বলো তো, আমাদের বাড়িতে দস্যিগুলো রয়েছে তো, ওই জন্যে এদিকে তো সব কিছু বাজারঘাট করে এনে রাখা রয়েছে। এই যে দুধটা নিয়ে সকালবেলায় বৌদির বাড়িতেই রেখে দিয়েছিলাম। তো যাই একটু দেখি বৌদির বাড়িতে গিয়ে একটু ঘুরে আসি, তারপর পুজোর গোছগাছ করবো। আর অনেকেই আসবে, যারা যারা উপোস করে পাড়ায় অনেকে, মানে এই পাড়ার মধ্যে আমাদের বাড়িতেই শুধু পুজো হচ্ছে তো, তাই অনেকের সুবিধাও হয়েছে। আমারও, আমি চিন্তা করছিলাম যে আমি কোথায় পুজো দিতে যাবো, তো যাই হোক ওই জন্যে হট করেই ঠিক করলাম যে না চলো আমাদের বাড়িতেই পুজোটা হয়ে যাক, নাহলে সামনের সপ্তাহটাই করতাম। তো ঠিক আছে, ভগবান না চাইলে কি কোনো কিছু হয় বলো? ভগবান চেয়েছে, তাই জন্যই হট করেই সিদ্ধান্ত নিয়ে হট করেই এই যে পুজোর গোছগাছ, তাই না?
এই তো। তো যাই হোক চলো, হ্যাঁ আর কথা বলছি না, আর কথা বলবো কি, আজকে তো ব্লগের সবই ভয়েস ওভারেই যাচ্ছে, আমি তো কথা কিছুই বলিনি, এই প্রথম এসে আজকের ব্লগে কথা বললাম। যাই হোক চলো সঙ্গে থাকো। হ্যাঁ
তিরপলটাকে কি এইভাবে পাতবো কি এই সোজাভাবে রাখা সেইভাবে পাতবো?
আর একটু ছড়িয়ে পাতো।
এইটা করলে কিন্তু সামনে জায়গা স্পেসটা পাবো, আর ওইটা করলে পরে হয়তো এইটুকু পর্যন্ত আসবে।
হ্যাঁ মানে চওড়া করলে।
হ্যাঁ এ দেখো এইটা যেভাবে আছে এইভাবে পুরো থেকে যাবে, এইভাবে উপর থেকে অনেক জায়গা আছে।
হুম হ্যাঁ করো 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 করো।
আর এইটা করলে তো এইটার চওড়াটা কম।
ওই দাদাকে বলো একটুখানি হেল্প করতে।
এর মানে কোন দিকে ভাবে বাঁধলে পরে ভালো হয় বলো তো দেখি।
ওই দেখো এ নাও,
এইভাবে বাঁধবো, এইভাবেই বাঁধি।
যাও খোলো, পারবা তো?
হ্যাঁ ওইদিকে করো, আর এইদিকে
যাবো? ব্যালকনির দরজাটা সকাল থেকে খোলাই হয় না, পেরেছ?
আমি ভাবছি এইভাবে যদি বাঁধি, এইভাবে বাঁধলে পরে হবে না।
কেন এই যে লক রয়েছে যেখানে, ও হ্যাঁ দাও, হ্যাঁ আসছি।
আছিস? আর একটা ছোটো মাছ দিলেই বলবো।
এবার তো বাঁশ গোড়ায় দিয়ে দেবে।
না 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 না,
এখন করলে আগে চলে বাড়া। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে মাঝখানে নিয়ে
কি করে হবে?
ওই পিলার বেঁধে দিতে হয়, পিলার উঁচু করো,
আয়।
ওই আসছে না,
উঁচু করো, উঁচু করো,
বেঁধে যাচ্ছে কোথায়?
ওই কি করলে
আস্তে আস্তে ঘুরে যাবে।
আস্তে আস্তে তিরপল তুলে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে নেয়।
ব্যাস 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 ব্যাস।
আরো আসবে, আরো আসবে, আস্তে আস্তে নিচে দাঁড়া। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, ধরে নিয়ে আয়।
হবে না।
দিয়ে এখানে বেঁধে দিতে হবে।
ওখানে দড়ি আছে,
কোনখানে দাঁড়িয়ে আছে?
ওই জায়গায় খালি বাঁশে বাঁধা।
দড়ির বস্তাটা কোথায়?
বাবান বাবান স্নান করছে, স্নান করছে আর গান করছে।
আরে বাঁশের সঙ্গে বেঁধে না, ওইভাবে টাইট হয়, বাঁশের সঙ্গে ঘুরিয়ে না।
হুম, বাবা
সমস্ত জিনিসপত্র ওখানে নিয়ে গেলাম, মানে সিঁড়িঘরে নিয়ে গেলাম। সিঁড়িঘরটা একদম পরিষ্কার করা হয়েছে, ওখান থেকেই প্রসাদী সমস্ত কিছু বানিয়ে তুলসী তলায় নেওয়া হবে, বুঝলে। আর এই যে আমি শাড়ি পরে নিয়েছি, দেখো এটা দিয়ে দেখো, এটার জন্য দেখতে পাচ্ছ না, দাঁড়াও, শাড়িতেই নারী, তাই না বলো? যাই হোক চলো এবার আমি যাই, তোমাদের শুধু মাঝে মাঝে একটুখানি আপডেট দিচ্ছি এই আর কি। তো এখন একটু সবাইকে ফোন করি, করে বলি যে সবাই আসো, এসে একটুখানি গোছগাছ করো। আমি তো অবশ্যই আছি, আমি তো একা পারবো না। এবার সবাই আসলে সবাই মিলে একটু গোছগাছ করে নেবো। আর ওইদিকে ঠাকুরমশাইকেও ফোন করতে হবে, ঠিক আছে। আর আমার বর হচ্ছে ওপরে কি করছে, আর বাড়িতেও তো আজকে কাজ হচ্ছে, আমি কি কাজ হচ্ছে তোমাদের দেখাতে পারছি না, ওই প্লাস্টারই হচ্ছে বাইরে, তবে এই তো। সবাইকে ফোন করে চলে আসলাম সিঁড়িঘরটাতে। আর এখানে সমস্ত কিছু বার করে নিয়েছি, যা যা পুজোর জিনিস লাগবে। আর এদিকে বেলপাতাটা কিন্তু আমার বাবান বেছে দিয়েছে, জানো তো। বাবান এখানে এসে স্নান করলো, স্নান করে তারপর এই বেলপাতাগুলো বেছে দিয়ে তারপর ও খেতে বসেছে। আর দিদি কিন্তু ওর জন্য খাবার পাঠিয়ে দিয়েছে। আজকে তো আমার বর আমি দুজনেই তো উপোস। আর সত্যি বলতে আমার বর না খুব একটা উপোসটা করতে পারে না, জানো তো। তো মানে বাবা লোকনাথ পুজোতে যেহেতু আমরা ঠাকুর দিয়েছিলাম, তাই জন্যে সেই সময়ও আমার বরকে বলেছিলাম যে না, তোমাকে উপোস করতে হবে আমার সাথে। আর এইবার আমাদের বাড়িতে পুজো হবে, আমরা তো জানোই তো ঘরে বাইরে দুজন মানুষ, তো এই দুজন মানুষ যদি বাড়ির মঙ্গলের জন্য, সংসারের মঙ্গলের জন্য যে পুজোটা করছি, তো তাতে যদি আমরা দুজন উপোস না থাকি কেমন যেন লাগে। তো বরকে রিকোয়েস্ট করাতে বর বললো যে ঠিক আছে চলো আমিও উপোস করব। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো সবাই চলে এসেছে। আর বৌদি তো মানে একদম সব কিছুতে পারদর্শী। ঠাকুরের সামনে সমস্ত কিছু পুজোর জিনিস ছিল। আর তোমরা তো জানো এই পাশের ঘরটাতে তো দরজা লাগানো নেই, তাই জন্য এইগুলো এই ঘরে রাখতে পারিনি, ঘরে আমার দস্যিগুলো রয়েছে, তাই জন্য ঠাকুর ঘরেই ছিল। তো সেখান থেকে জিনিসগুলো এদিকে নিয়ে এসে তারপর মানে ঠাকুরকে পুজো দেব। তো বৌদি ফল বানিয়ে দিল, তো ভাবলাম একেবারে ফল দিয়েই ঠাকুরকে পুজোটা সেরে ফেলি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু পদপত্র ভগবান সেবা দেব পুষ্পং বিষ্ণু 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 কৃষ্ণায়। ওম বিষ্ণু ভগবান বিষ্ণু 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 কৃষ্ণায়। ওম
ভীষণ আনন্দ লাগছে আজকের এই দিনটা দেখতে পেরে, ভীষণ ভীষণ খুশি লাগছে যে আমাদের বাড়িতেও পুজোটা করতে পারলাম। এবার থেকে কিন্তু প্রতি বছর তোমরা আমাদের বাড়িতে বড় বাবার পুজো দেখতেই পাবে। হ্যাঁ, জায়গাটা অনেকটাই কম গো, কিন্তু কি করব, ওই যে বললাম যতটুকু সাধ্য ছিল ততটুকুর মধ্যেই এইটুকু আমাদের কাছে অনেকটা গো, অনেকটা। কারণ এইটুকু জায়গা করতে আমরা একদম হিমশিম খেয়ে পড়েছিলাম। হয়তো যদি এখনের পরিস্থিতিটা থাকতো তাহলে হয়তো কিছুদিন অপেক্ষা করে একটু বেশি জায়গা নিতে পারতাম, কিন্তু যেই সময় আমরা জায়গাটা নিয়েছিলাম না, শুধু ভগবান জানে কি পরিস্থিতির মধ্যে কিভাবে আমরা এইটুকু জায়গায় নিতে পেরেছিলাম। তবে জানো তো, আক্ষেপ নেই, আমার যে কম জায়গা সেটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, সেটা আমার কাছে অনেকটা অনেকটা। রাত্রি এখন বাজে 9টা, ভাবো তাহলে। এই আসলাম তোমাদের সামনে ব্লগটা শেষ করার জন্য। প্রচণ্ড ক্লান্ত, সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি আর এই এখন বিছানায় একটু গাটা দিলাম। সারাটা দিন ভীষণ চাপে কেটেছে, ভীষণই চাপে। তোমাদের সামনে পুজোটা শেয়ার করেছি, কিন্তু অনেকজন এসেছিল, প্রসাদ দিয়েছি। আর কি বলবো, প্রসাদ যা বানানো হয়েছিল এই প্রসাদ তো ঘরে তুলতে নেই, এটা আমি জানি, তোমরা জানো, সবাই জানে। তো যা প্রসাদ বানানো হয়েছিল সবাইকে বেশি বেশি করে দেওয়া হয়েছিল। উপোস যারা করেছিল তারা তো ছিলই, তাছাড়া আশেপাশে যাদেরকে বলে এসেছিলাম সবাই এসেছিল। আর বললামই তোমাদের, এই পুজোর প্রসাদ কেন, মানে যে কোনো কিছুতে কাউকে না বললে না আসে না। আগে যেমন কানে আওয়াজ গেলেই যেন চলে যেতাম প্রসাদ খেতে, কিন্তু এটা এখন হয় না। তো যাদের বলে এসেছিলাম সবাই এসেছিল, বেশ ভালো লেগেছে। কিন্তু সবাই প্রসাদ খেয়ে যাওয়ার পর আর বৃষ্টিটা বাপরে বাপ, মানে তখন যেভাবে বৃষ্টিটা হলো ভাবছিলাম মনে হয় পুজোর সময় ওইভাবেই চলবে। তবে ঠাকুরের ইচ্ছায় আর পুজোর সময় অন্তত বৃষ্টি হয়নি, এমনকি এখনও কোনো বৃষ্টির ব্যাপার নেই। সেই সময়ই যা হয়েছিল, তারপর আর হয়নি, অসুবিধা হয়নি। আর প্রসাদ সবাইকে দিয়ে দিয়েছি, কিছু প্রসাদ রেখে দিয়েছিলাম, মল্লিকা মন্দিরা ওদেরকেও বলেছিলাম। তো মন্দিরা সোমনাথ এসেছিলো সন্ধেবেলায়, আর মল্লিকার জন্য এখনও পর্যন্ত রাখা রয়েছে। ও বলেছে রাত্রি 10টা হলেও আসবে, কিন্তু এখনও পর্যন্ত তো আসেনি। হ্যাঁ, মনে হয় না আসবে, এতটা রাত হয়ে গেছে এই আর কি। তো আর কি যেন বলতে গেলাম, ও সব কিছু গোছগাছ করে ও আগে স্নান করলো, তারপর আমি ওই বাসনপত্র ঠাকুরের যে প্রসাদিগুলো ছিল না, প্রসাদি বাসনগুলো, সেইগুলোকে সমস্ত কিছু মাজা ঘষা করে কলতলা থেকে স্নান করে তারপর ঘরে আসলাম। হ্যাঁ, বাসনগুলো মাজলাম, তখনই মন্দিরারা আসলো। তখন মনে হয় ঘড়িতে 7:30, 7টার মতো বাজে, 7টা, হ্যাঁ 7টা হবে। তো তারপর ঘরে এসে ওদেরকে একটু চা করে দিলাম, তারপর যাওয়ার পথ ওরা প্রসাদ খেয়ে গেল। আর ভিডিওটা আজকে দিতে অনেকটা লেট হয়ে গেছে। সকালবেলা ভিডিও এডিট করে রেখে দিয়েছি সত্যি বলতে, কিন্তু মানে আমি আপলোডে যে দেবো সেটা ভুলে গেছি। এডিট কমপ্লিট, কিন্তু আমি কোনো সময় আমি সুযোগ করে মানে মাথা থেকেই বেরিয়ে গেছিলো, এতটা চাপে ছিলাম আমি যে ভিডিওটাকে আপলোডে বসাবো মাথায় ছিল না। তারপর ওরা আসার পর টাইটেল থাম্বনেল সব কিছু গুছিয়ে আপলোড দিয়ে, আর আপলোডে কত দেরি হলো। যাই হোক, চলো ব্লগটা শেষ করছি, ঠিক আছে? প্রচণ্ড ক্লান্ত। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। চলো, শুভরাত্রি, টাটা।